বধু আমার ঘিয়ের বোতল রে, রাখবো চুলা সালে, টুকু গরম হলে, টুকু গরম হলে খাবো কাতলে কাতলে রে, গরম হলে খাবো কাতলে কাতলে রে, গরম হলে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজ আমি উপস্থিত হয়েছি এই পাড়া থানার অন্তর্গত তেঁতুলহিটি গ্রামে। হয়তো আপনারা সকলে জানেন এই তেঁতুলহিটি গ্রামে খুবই একটা খ্যাতনামা রসিক আছে, আমাদের এই কাড়া লড়াই জগৎ থেকে তোলপাড় করে উঠে আসে সেই রসিক কানাইদা। তো ওনারই কাড়া লড়াই আপনারা কিছুদিন পরে দেখতে পাবেন। তো গ্রামে লড়াচ্ছেন কি বাহারে, সে বিস্তারিত তথ্য নিতে আজ আমি এখানে এসেছি। তো আমার সঙ্গে রয়েছেন কানাইদা। তো আমি সরাসরি চলেছি সেই মূল বক্তব্যে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার আপনাকে, নাম পরিচয় বলুন।
নমস্কার। নমস্কার, আমার নাম কানাই মাহাতো, গ্রাম পোস্ট তেঁতুলহিটি, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কাড়ার প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি মোটামুটি এখন ঠিকই চলছে।
মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ, তাহলে দর্শক লড়াই কোথায় দেখতে পাবো আপনার কাড়া? গ্রামে আসরে কি বাইরে?
বাহারে এখন ধরুন না।
বাইরে।
হুম।
তো কোথাও নাম টাম দিয়েছেন না কি ব্যাপার?
হ্যাঁ, নাম টাম দেওয়া হয়েছে, জোড়া কনফার্মই হয়ে গেছে আর কি।
কোন জোড়া কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ।
ও, তো এই যে আপনাদেরকে জোড়া দিল, তো ওখানকার ওই মেলা কমিটিকে যদি কিছু বলেন তো
কাড়া জোড়া হয়েছে মানিকডি ভাদুরবাবুর আসরে, তাই ভাদুরী বাবুকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই ও শতকোটি প্রণাম জানাই।
লড়াই কীরকম দেখাতে পারে?
লড়াই আশা করছি ঠিকই দেখাবো, তারপর দেখা যাক কী হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন অজয়বাবু, ওনার কাছ থেকে এই কাড়া সম্বন্ধে আমি দু এক কথা তুলে ধরছি। তো আপনাদেরকে এই যে জোড়া দিয়েছে, দর্শককে লড়াই কীরকম দেখাতে পারে, মানে কাড়ার উপর ভরসা কীরকম আছে?
দেখুন, কাড়ার উপর আমাদের এখন যথেষ্ট ভরসা আছে, যেমনভাবে কাড়াটি লাগে। বাইরে মোটামুটি তিন জায়গায় আমরা খেলেছি, সেখানে তিন জায়গায় আমরা জয়ী হয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আসর ছোটোখাটো আসরেই কিন্তু জয়ী হয়েছি। সেই হিসাবে আমাদের কাড়াটির উপর ভরসা আছে যে কাড়াটি লাগে। তারপর পশু জিনিসের ব্যাপার, সেটা তো কনফার্ম বলতে পারবো না যে কাড়াটি আমাদের, তবে ভরসা আছে যে খেলা দেখাবে।
তো আপনাদের তো দুটো কাড়া আছে, কোনটা কনফার্ম হয়েছে?
ছোটোটা, হ্যাঁ।
ছোটোটা। আচ্ছা, এর পূর্বে কতবার লড়াই হয়েছে?
এর পূর্বে আমাদের টোটাল পাঁচবার লড়াই হয়েছে।
আচ্ছা,
বাইরে তিনবার জয়ী, গ্রামে দুবার জয়ী।
মানে এখনো পরাজিত হয়নি।
না, এখনও পরাজিত।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছ নম্বরে পড়ছে।
এটা ছ নম্বরে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে লড়াই দেখাবে
লড়াই আমাদের বিশ্বাস আছে যে লড়াই দেখা হবে। তারপরে বলছি তো পশু জিনিসের ব্যাপার, একদম কনফার্ম তো।
তো কাড়াটা দেখভাল আপনি করেন না,
হ্যাঁ, আমরা সবাই মিলেই করি, আমরা চার পাঁচ।
তো আপনার কীরকম মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে খেলা দেখাবে, সত্যিই খেলা দেখাবে।
ও মানে ওই কাডুর তাডুর দেখ মানে দেখতে বলে আর কি, দৌড়াদৌড়ি করে।
হুম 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 অনেক, হ্যাঁ অনেক, মানে ও আর কি ফুল।
তারপর খেলা কাড়া তো এখনো তো পরাজিত হয়নি, যতটুকু হোক মানে লাগবে।
হ্যাঁ, না পরাজিত। হ্যাঁ, কাড়াটি আমাদের লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আপনাদের গ্রামে লড়াই কবে দেখতে পাবো?
আমাদের মানে এখন তো মাঠ ফাঁকা নাই, আমাদের ওই অঘ্রাণ মাস দিকে হয়।
আচ্ছা,
তারপরে আমাদের মেলা কমিটি বা গ্রামের সবাই বসবো, বসে তখন কবে আলোচনা করে বলবো। এখন ওটা দেরি আছে আমাদেরটা এখন।
গ্রামে প্রাইজ কোনো নির্ধারিত?
প্রাইজ আগের থেকে একটু মানে প্রাইজটা বাড়বে।
আচ্ছা, তো কাড়া ওখানে কতখানি পৌঁছাবেন স্যার?
দেখুন, আমাদের তো অনেক দূর রাস্তা, আমরা চাইছি যে নটা সাড়ে নটা খুব যে দশটার মধ্যে আমরা ছাড়তে হবে।
আচ্ছা,
গাড়ি ছেড়ে ওখানে একটু কাড়াকে রেস্ট দিতে হবে, অনেক দূর রাস্তা, প্রায় আশি কিলোমিটার আছে।
হ্যাঁ অনেকটা রাস্তা, তো জলদি যাওয়াই ভালো।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর কানাবাবুর কাড়াটা অবশ্যই আমি তুলে ধরছি। তো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।
এই তোকে দেখার পর আমার লাগে নাই মন, কাছে কবে পাবো তোকে ওরে সোনার, তোকে দেখার পর আমার লাগে নাই মন, কাছে কবে পাবো তোকে ওরে সোনার। আমি রে তোর দিবানি বানাইলে ন সজনী, আমি রে তোর দিবানি বানাইলে ন সজনী। এই লোকাই লোকাই, এই লোকাই লোকাই বাসবে ভালো তোকে সজন, এই লোকাই লোকাই বাসবে ভালো তোকে সজন। তোর আঁচল ঢাকা দিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে প্রচুর প্রচুর কথা বলিব রে, কানে কানে প্রচুর প্রচুর কথা বলিব। তোর আঁচল ঢাকা দিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে প্রচুর প্রচুর কথা বলিব রে, কানে কানে প্রচুর প্রচুর কথা বলিব। এই গড়া যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে হয়ে, মিষ্টি পানে লাল করে হয়ে আর চমক। এই গড়া যেমন মিষ্টি পানে লাল করে হয়ে আর চমক, মিষ্টি পান করে হয়ে আর চমকে। ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, তোর সঙ্গে আমার মনে প্রীতি লাগিয়ে গেল, ভালোবাসার পহিলে।
ছোঁয়া মনে জেগে গেল, তোর সঙ্গে আমার ধনী কীর্তি লাগে গেল, ভালোবাসার কোকিল ছোঁয়া মনে জাগিয়ে গেল। তোকে বাবা লাগে হাবা, তোকে বাবা লাগে হাবা, এই আকুল আকুল মন। এই ফিদা হলি আমি যে তোর সোনা, পাগল হলি আমি যে তোর দিবানা, ফিদা হলি আমি যে তোর সোনা, পাগল হলি আমি যে তোর দিবানা। ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, তুই যত কাঁদিবি সোনা তত কাঁদিব রে, আসিবে তোর দিন যখন তোহ কাঁদিবি রে। না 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 দিবি না না না, তুই যত কাঁদিবি সোনা তত কাঁদিব রে, আসিবে তোর দিন যখন তোহ কাঁদিবি রে। পায়ে যাবি তুই রবি পয়সা বানা, আমার মতন ভালোবাসা নাই পাবি, নাই পাবি রে, আমার মতন ভোলে ছেলা নাই পাবি। ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, রাখেছি ভালোবাসা তোকে দিব বলে, কানের ঝুমকা গোটায় দিব তোকে পুরুলিয়ায় রে। রাখেছি ভালোবাসা তোকে দিব বলে, কানের ঝুমকা গোটায় দিব তোকে পুরুলিয়ায় রে। তোর প্রাণের দুলে, তোর চোখের কাজলে চমকে উঠে বেটা পরাগা, তুই গোলাপি শাড়ি তোর লালে লাল, মনে প্রেম জাগাই দিলি করলি রে বাবা। গোলাপি শাড়ি তোর লালে লাল, মনে প্রেম জাগাই দিলি করলি রে বাবা। আলু বাইগন ফুল কপির যে মনা, বাজারে চলছে ধনী তোরে নাম। আলু বাইগন ফুল কপির যে মনা, বাজারে চলছে ধনী তোরে নাম। তোকে দেখে ভড়কিছে মোর সত্তরি আশি, তবে তো দেখে পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি। তবে তো দেখে পরদেশি, রাশিয়ান লোক লাগছে বিদেশি।